নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেসের হুগলি লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে পান্ডুয়ায় রোড শো করলেন জনপ্রিয় অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। রোড শো শুরু হয় কলবাজার থেকে আর কাকুলি সিনেমা তলা পর্যন্ত এসে শেষ হয় রোড শো। এই রোড শোতে মানুষের জনসাগর দেখা যায়। নমস্কার।
কি নাম তোমার?
মানে অনেকেই তো দেব ভক্ত, কি বলবে? অনেকেই তো দেব ভক্ত, তুমি কেন হঠাৎ?
আমি জীবনে যতবার আমি জীবন সবচেয়ে বেশি ভালোবাসি দেবকে। আমি দেবের জন্য নিজের মা বাবা থাকতে রাজি আছি।
কটা কটা সিনেমা দেখেছো দেবের?
আমি দেবের 64 সিনেমা দেখছি।
আচ্ছা, আর মানে কোথেকে মানে কোথায় বাড়ি তোমার?
তো দেবের জন্য মা বাবাকে ছেড়ে দেবে?
রাজি আছি আমি, অনেক ভালোবাসি আমি। অনেক ভালোবাসি।
অনেকগুলো বছর কেটে গেছে, এখন আমরা একসাথে আছি এবং একে অপরের সাপোর্টে আছি।
আস্তে আস্তে দেখা গেল রোড শোতে আস্তে আস্তে দুজনের আলাপ, কি কথা হলো?
ইটিভিটা ঠিক
কিরম লাগছে, কিরম হচ্ছে, লোকজন কিরম হচ্ছে, কিরম অভিজ্ঞতা, বছরের অভিজ্ঞতা। আমি তো একদম নতুন, তাই জিজ্ঞেস করলাম কেমন লাগছে, কিরম ফিল করছে।
কোনো কি টিপস দিল?
না, সেরকম কোনো কিছু টিপস দেয়নি। এবার ভালো তোমায় জিততেই হবে, তোমায় জিততেই হবে।
একসঙ্গে কি ইয়ে সংসদে যাওয়ার ইচ্ছা?
এখন তো একসঙ্গে আছে, এখন
আজকে যেভাবে মানুষের ঢল নেমেছে রাস্তায় পান্ডুয়াতে,
আপনারা বলবেন, আমরা তো ভীষণ খুশি। মানুষের এই প্রমাণ করে দেয় আরও একবার যে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, আমাদের ভালোবাসে, আমাদের আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে।
কে যাবি, কে যাবি?
গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে উঠে, গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে কি
পান্ডুয়াতে সবসময়
সেটা কি
সব জায়গায় আছে কম বেশি। আমাদের বিশ্বাস যে সব কিছু ঠিকঠাক হবে। টুকটাক এদিক ওদিক হতেই থাকে, সব জায়গায় হয়, এখানেও হচ্ছে।
ঢুকাচ্ছিস কেন?
কিন্তু এমন কিছু নয় যেটা নিয়ে আমরা ম্যানেজ করতে পারবো না বা তাতে আমাদের নির্বাচনে কিছু এফেক্ট হবে, কিছু এফেক্ট হবে। Everything fine, fingers crossed, আমরা
কিন্তু দিদি এই
এই আস্তে আস্তে, এই আস্তে।
গোষ্ঠীদ্বন্দ্ব কাটাতেই অভিষেক ব্যানার্জিকে ছুটে আসতে হয়েছিল সিঙ্গুরে।
দেখো, মাথার উপরে বটগাছটা তো ছাওয়া দিতেই হবে না, তারা তো আমাদের বট গাছ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তারা দলের নেতা, তারা দলের নেত্রী, তাদের ছত্রছায়ায় আমরা রয়েছি।
দেব কি বললো? বলেছে।
মা বাবার গাইডেন্স ছাড়া কখনো সন্তানরা এগোতে পারে না জীবনে। তারা আমাদের গাইডেন্স, তারা আমাদের চলের পথে পথ চলার সময় তারা আমাদের গাইড যেরকম ভাবে দেবের আমার ছোট আমি বলেছি, আমরা যথেষ্ট গাইড করছি। তৃণমূল মানুষ দলের পাশে যদি আমাদের বড় বড় মানুষরা না থাকে, সেই সময় প্রচুর গাইড করেই আমাদের।
আজকে দেব আপনার পাশে আসলো, দেবের পাশে গিয়ে দাঁড়াবেন আপনি প্রচারে?
দেখো, আমি দলকে কিছু বলতে দল যা বলবে তাই।
দিদি, দেব আপনার থেকে রাজনৈতিক দিক থেকে অভিজ্ঞ বেশি, সেক্ষেত্রে কিছু টিপস দিল?
হ্যাঁ, সে বললো যে তোমাকে যদি যা তোমার ফল দেখছি, যা
সন্টুদা লোগোটা ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও
হ্যাঁ, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি।
এবং আমি সব খবর যা পাচ্ছি তাতে মনে হচ্ছে না যে তোমায় কেউ আটকাতে পারবে, তুমি
আমার লোগোটা।
কোনো ভোকাল টনিক, অন্য কোনো ভোকাল টনিক?
দেবের তো টনিক সিনেমা আছে, সেখান থেকে কোনো টনিক দিয়েছে?
না না, কোনো টনিক দেয়নি। অলওয়েজ আমার ওয়েলউইশার ছিল, এত বছরের সম্পর্ক আমাদের দুজনের একসাথে, সবসময় আমার ওয়েলউইশার ছিল, আজকেও আছে।
এত মানুষ রাস্তায়, সেটা কি দেবকে দেখার জন্য নাকি রচনার মিছিলে?
ডেফিনেটলি দেবের জন্য তো ডেফিনেটলি দেবের একটা বিশাল বড় ফ্যান ফলোয়িং আছে, দুজনে মিলিত ফ্যান ফলোয়িং নিয়ে সবাই এসছে। মহিলারা রয়েছেন, কিছু মহিলারা আছেন যারা দেবকে ভীষণ ভালোবাসেন, কিছু মহিলারা আছেন যারা রচনা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, কিছু মানুষ আছে যারা দুজনকেই ভালোবাসেন। তো সব মিলিয়ে একত্রিত বিশাল জোরে।
দিদি, গরমে ঠিক রাখতে দেব কি কোনো টনিক দিল?
না, বললো প্রচুর ডাবের জল খাওয়া, জল খাও, ওআরএস খাও, ওআরএস খাও।
Ice cream, ice cream.
দিদি, যে সোশ্যাল মিডিয়া জুড়ে মানে আপনি রয়েছেন, সেই নিয়ে দেব কি কিছু বলছে?
না, কিছু বলে না, বলছে তুমি এই তুমি চারিদিকে।
ঠিক আছে।